নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিন্ডি বা ঢ্যাঁড়স যা ওকরা যেই যা বলি না কেন, সেটা কিভাবে জৈব পদ্ধতিতে খুব তাড়াতাড়ি আমরা লাগিয়ে প্রচুর পরিমাণে আমরা ঢ্যাঁড়স পাবো, সেটাই আজকে ভিডিওতে আমি আলোচনা করতে চলে এলাম। তাহলে চলো দেখতে থাকো, বীজ বসানো থেকে একদম ভিন্ডি হারভেস্টিং পর্যন্ত কিভাবে কি করেছি জৈব পদ্ধতিতে, সেটাই আজকে ভিডিওতে আমি আলোচনা করতে চলে এলাম। তো সকল বন্ধুদের ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, চলো তাহলে দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, কিভাবে আজকে ভিন্ডি চাষ করব নিচের বাগানে সেটাই আজকে ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি। খুব সহজেই ভিন্ডি চাষ করা যায়, তেমন কিছু ভিন্ডি চাষের জন্য কোনো খাটনিরও প্রয়োজন নেই, কোনো জিনিস আনারও প্রয়োজন নেই। বাড়ির বীজ এগুলো আমার আগের বছর একটা ঢ্যাঁড়স রেখে দিয়েছিলাম, সেই ঢ্যাঁড়স শুকনো করে বীজ হয়ে গেছে, সেই বীজ আমি এবার জলে ভিজিয়ে দিলাম। 24 ঘন্টা আমি জলে ভেজাবো। আজকে সন্ধেবেলায় ভিজাতে দিলাম, কালকে বিকালে আমি এই গাছগুলো লাগিয়ে দেব। আর এদিকে আমি মাটিটাও তৈরি করব। ভিন্ডি গাছের জন্য অবশ্যই আমি এগুলো শুকনো গোবর বা ঘুঁটো এগুলোকে ভিজিয়ে কম্পোস্ট সার হিসেবে আমি রেখেছি, এটাই মাটির সঙ্গে আমি দিয়ে দেব। তাছাড়া অন্যান্য সারও দেওয়া যায়, কম্পোস্ট সার, পাতা পচা সার, সবজির খোসা পচানো সার সবই দেওয়া যায়, কিন্তু আমার তো এটাই ছিল, ওই জন্য আমি এইটা ভিজিয়ে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। যেহেতু নিচের মাটিতে আমি লাগাচ্ছি, তেমন সার দেওয়ার প্রয়োজন নেই, মাটি থেকে প্রচুর পরিমাণে যে সার আছে সেটাই গাছ নিয়ে নেবে। কিন্তু যদি আমি টবে লাগাতাম তাহলে আরও বেশি পরিমাণে সার দিতে হতো। শুকনো গোবর বা কম্পোস্ট সারটা মাটির মধ্যে মিশিয়ে এবার আমি ভিন্ডি বীজগুলো ছড়িয়ে দেব। অনেকগুলো বেশি পরিমাণেরই ভিন্ডি বীজ দেব, কেননা এই ঢ্যাঁড়স বা গাছ যেগুলো বার হবে, ভিন্ডি বা ঢ্যাঁড়স যাই বলি না কেন, সবগুলো আমি তখন রাখবো না, কিছু কিছু থিনিং করে নেব, সবগুলো বাঁচবেও না, এই জন্য বেশি করে বীজ আমি সবসময় ছড়িয়ে দেব। তারপর সব কতগুলো গাছ বের হবে দেখব, তারপর যদি দেখি সুস্থ যে গাছগুলো সেগুলো রেখে দেব। এবার আমি সুন্দরভাবে জল দিয়ে দিলাম। অবশ্যই যে কোনো বীজ লাগানোর পর জল দিতে হবে। 4 দিন পর ভিন্ডি গাছগুলো আমার বের হয়ে গেছে, বেশিরভাগই বের হয়ে গেছে, দুটো চারটে এখনও বাকি আছে, সেগুলো পরে বের হয়ে যাবে। যেখানে যেখানে দিনে 3 থেকে 4 ঘন্টা কি 5 থেকে 6 ঘন্টা রোদ্দুর পাবে সেখানেই আমি ভিন্ডি গাছগুলো লাগাবো, তাহলে ভিন্ডি গাছ খুব ভালো গ্রোথ হবে। এই ঢ্যাঁড়স গাছ ভীষণ পরিমাণে রোদ্দুর ভালোবাসে এবং জলও ভালোবাসে। বর্ষার জল যখন পাবে তখন খুব সুন্দরভাবে গ্রোথ হবে। 10 দিন পর আমার ঢ্যাঁড়স গাছগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে আর প্রত্যেকটা গাছ সুস্বাস্থ্য। এখনও অবধি আমার একটা গাছও মারা যায়নি।
যেখানে দিনে 5 থেকে 6 ঘন্টা কি কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা রোদ্দুর পাবে, সেখানেই কিন্তু ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ খুব ভালো পরিমাণে হবে, খুব ভালো ফলন দেবে। আমার ভেন্ডি গাছগুলো শুধুমাত্র জল দিয়েছি, আর কোনো সার বা কিছুই দেওয়া নেই। বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে। তারপর বন্ধুরা 15 দিন পর এই ঢেঁড়স গাছগুলো থেকে আমি দেখছি সকালবেলায় যেন পোকাতে গাছের পাতাগুলো খেয়ে নিচ্ছিল। রাত্রিবেলায় এরা আসে এবং ফুটো করে পাতাগুলো খেয়ে নিচ্ছিল। তাহলে আমি কি করলাম, তখন আমার যে বাগানের শুকনো পাতা এবং ঘুঁটো যেগুলো ছিল সেগুলো পুড়িয়ে যে ছাই হয় সেই ছাইগুলো আমি গাছের পাতায় ছড়িয়ে দিয়েছি। দুদিন রাখার পর এগুলো আমি জল দিয়ে ধুয়ে দেব, তারপর পোকা আর আসবে না। যেহেতু আমি জৈব পদ্ধতিতেই করি, ওই জন্য আমি এরকমভাবেই করেছি। 30 দিন পর গাছগুলো বন্ধুরা, ঢেঁড়স গাছগুলো খুব সুন্দর বৃদ্ধি হয়েছে, পাতাগুলো প্রচুর পরিমাণে বড় বড় হয়ে গেছে আর ঢেঁড়স গাছগুলোয় ফুলও চলে এসেছে। 30 দিনের মাথায় কিন্তু আমরা ঢেঁড়সের ফুল দেখতে পেলাম। আর গাছ ভীষণ সুস্বাস্থ্য, কোনো রোগ পোকার আক্রমণ হয়নি, আমি কোনো কিছু এতে স্প্রে করিনি। ঢেঁড়স গাছে আমার সাধারণত কোনো রোগ পোকার আক্রমণ আমার বাগানে হয় না, আমাকে কোনো কিছু স্প্রে করতে হয় না। কিন্তু যদি লাগে রোগ পোকার আক্রমণ, অবশ্যই আপনারা জৈব উপায়ে নিম তেল স্প্রে করবেন কিংবা নিম পাতা জলে ফুটিয়ে সেই জল স্প্রে করবেন। কিছুদিন পর এই গাছ থেকে সুন্দরভাবে ঢেঁড়স আমি পেয়ে যাব। 40 দিন পর চলে এসেছি বন্ধুরা। 40 দিন পর দেখুন আমার গাছগুলোতে ঢেঁড়সের ফুল চলে এসেছে, ঢেঁড়স ধরতেও শুরু করেছে। এখন থেকে 5 মাস অবধি এই গাছ থেকে আমি প্রচুর পরিমাণে ঢেঁড়স পাবো। অনেক ঢেঁড়স ধরতে শুরু করেছে, ফুলও চলে এসেছে, প্রায় প্রত্যেকটা গাছেই ঢেঁড়স ধরতে শুরু করেছে। কিছু কিছু গাছে ধরে গেছে আর কিছু কিছু গাছে এখনই ফুল ফুটতে শুরু করেছে। এখনও পর্যন্ত আমি কোনো সার ব্যবহার করিনি। যদি আপনারা বেশি ফলন চান তাহলে অবশ্যই সর্ষের খোল ভিজানো জল তরল সার হিসাবে মাসে একবার করে দেবেন। আমি কিন্তু কোনো কিছু দিই না, কেননা আমি বাড়ির মধ্যে যা কিছু যেটা পাই সেটাই দিই। চাল ধোয়া জল আমি জলে মিশিয়ে পাতলা করে দিয়ে থাকি। ভাতের ফ্যান যেটা আমার থাকে সেটাকে আমি জলে পাতলা করে আমি গাছের মধ্যে দিয়ে থাকি। ওই জন্য আমার গাছে কোনো সার লাগে না। যদি আপনারা সেটা না পারেন, অবশ্যই তরল সার হিসাবে সর্ষের খোল ভিজানো জল মাসে একবার করে ঢ্যাঁড়স গাছে দিয়ে দেবেন। 60 দিন পর আমার ঢ্যাঁড়সগুলো তোলার মতো হয়ে গেছে। এখান থেকে আমি প্রথমবার ঢ্যাঁড়স হারভেস্টিং করে নেব।
এখন থেকে শুরু করে একদম পুরো দমে অগাস্ট মাস অবধি এই ঢ্যাঁড়স গাছে প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স দেবে। 70 দিন পর আমার অনেকগুলো ঢ্যাঁড়স হয়ে গেছে। প্রথমে দুটো একটা করে শুরু করি আমি তুলতে, তারপর দেখি অনেকগুলোই ঢ্যাঁড়স হয়ে গেছে। আমি এবার ঢ্যাঁড়সগুলো তুলতে শুরু করলাম। এখন থেকে হারভেস্টিং শুরু করলাম। এবার থেকে আমার নিজের প্রয়োজন মতো কিংবা তার বেশিও ঢ্যাঁড়স আমি এই গাছগুলো থেকে পেয়ে যাব। তাহলে বন্ধুরা, এইভাবে যদি আপনারা আপনাদের নিচের বাগান কিংবা ছাদ বাগানে লাগান, তাহলে গরমের সবজি যে ঢ্যাঁড়সের চাহিদা খুব ভালোভাবে মেটাতে পারবেন। একদম অর্গানিক পদ্ধতিতে, জৈব উপায়ে, কোনো কীটনাশক নেই, কোনো রাসায়নিক সার কি কোনো পেস্টিসাইডস কিচ্ছু নেই। জৈব উপায়ে বিনা খরচে এইভাবে আপনারা ঢ্যাঁড়স চাষ করুন। আপনাদের মনও ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আর আপনাদের এই আমার ভিডিও দেখে অনেক মানুষ উপকৃত হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। গাছ লাগান, সবজি গাছ লাগান, টাটকা টাটকা সবজি খান, জৈব পদ্ধতিতে চাষ করুন। আপনাদের শরীর সুস্থ থাকবে, আপনাদের মনও সুস্থ থাকবে, পরিবেশও খুব ভালো থাকবে। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।